আমি Rafique Natabar, এটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। তবে আজকের বকবকানিতে আমি অন্য একজন, অন্য কেউ। ধরুন আমার নাম মজনু সিদ্দিকী, পেশায় দার্শনিক। চিন্তা আমার বুট জুতো, সমাজ আমার ফুটবল। সমাজকে আমি সারাক্ষণ লাথির উপরে রাখি যেন সে আপনাদের নিয়ে সামনের দিকে গড়িয়ে গড়িয়ে এগিয়ে যেতে পারে। আমার কাজ সমাজের পশ্চাৎ যাত্রা রোধ করা। এতে আপনাদের অসুখ বাড়লেও সমাজের অসুখ কমতে থাকে, কারণ সমাজ আমাকে তার নাক হিসেবে ব্যবহার করে যেন তার পচা গলা সর্দি আপনাদের জামা কাপড় নষ্ট না করতে পারে। সেদিন এক তরুণকে জিজ্ঞেস করলাম, তোমার ঘাড়ে এটা কিসের দাগ? সে উত্তর দিল, এটা সমাজের কামড়ের দাগ। সমাজকে যেদিন আমি একটি লাথি কম দেই, সমাজ সেদিন আপনাদের ঘাড়ে একটি কামড় বেশি দেয়। সমাজের মুখে যেন দাঁত না গজায়, তার গ্রন্থিতে যেন বিষ না জমে, সেজন্য আমাকে নির্ঘুম পাহারায় থাকতে হয়। একটি মেয়েকে চিনি যে একবার সমাজের দোররা খেয়ে রাতের আধারে আল্লাহর কাছে চলে গিয়েছিল। তার দেহটি কলার ছুরির মতো ঝুলছিল আম গাছের ডালে। যখন সে বাইরে বেরোচ্ছিল তখন তার মা মেয়েটিকে জিজ্ঞেস করেছিল, গুলবাহার কই যাস? সে বলেছিল, মাই, আমি সমাজের মুখে প্যাচ্ছাপ করতে যাই, প্যাচ্ছাপ। এখন আমি দুচোখ মুদলে সমাজের যে গন্ধ পাই তা মূলত ওই মেয়েটির প্রস্রাবের গন্ধ। মানুষের জীবনে সমাজের ভূমিকা কন্ডমের মতো। যা কিছু সৃষ্টিশীল তার সবকিছু আটকে দেয়াই যেন সমাজের কাজ। সমাজ জানে তার ভবিষ্যৎ অনাসৃষ্টিতে। সৃষ্টিপ্রিয় শুক্রাণু তার শত্রু। যেখানে মাথা তুলে দাঁড়ায় সামান্য সৃষ্টি, সেখানেই সমাজ হাজির হয় বাধার বৃষ্টি নিয়ে। সমাজের কালো পর্দা ভেদ করে মানুষ এখন আর আকাশের দিকে তাকাতেই পারে না, তাই তাকে হাঁটতে হয় সারাক্ষণ মাটির দিকে চেয়ে চেয়ে। এজন্য মাঝে মধ্যে আমার লাথি খেয়ে সমাজের কালো পর্দা ফেটে গেলে যে তীব্র আলোর ঝলকানি সৃষ্টি হয়, তাতে মানুষ অন্ধ হয়ে যায়। তারা তখন চিৎকার করতে থাকে, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। আমি জানি আমার এই বকবক শুনতে আপনাদের হয়তো খুব বেশি ভালো লাগছে না, তাই আজকের মতো শেষ করছি। তবে আর কখনো বকবক করব না এমন কথা দিতে পারছি না। মনে রাখবেন, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।